বন্ধুরা, ভিটামিন সি আমাদের ত্বকের জন্য কতটা যে বেনিফিশিয়াল সেটা আমরা সকলেই জানি। তার জন্যই তো আমরা বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ভিটামিন সি যুক্ত ফেস ওয়াশ থেকে শুরু করে বিভিন্ন ক্রিম পর্যন্ত আমরা ফেস মাস্ক, ফেসিয়াল এই ধরনের কিন্তু ভিটামিন সি দিয়ে করে থাকি। তো আজকে আমি তোমাদের সাথে ন্যাচারালি তোমরা ডিআইওয়াই কীভাবে তোমরা ইউজ করতে পারবে ঘরে বসে তোমরা কমলা লেবু, এখন যেহেতু শীতকাল সবার ঘরে ঘরে কমলা লেবু অবশ্যই থাকে, অবশ্যই আমরা খেতে পছন্দ করি, খাই। কিন্তু কমলা লেবু খাওয়ার পরে কমলা লেবুর যে খোসাটা হয় সেটাকে আমরা নষ্ট না করে কিভাবে আমরা আমাদের স্কিন কেয়ারের মধ্যে এটাকে সঠিক কাজে লাগাতে পারবো, পুরো প্রসেসটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। এটা কিভাবে কি করতে হবে সবটাই থাকছে আজকের এই ভিডিওতে। আমি আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটিতে লাইক করো। চলো বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলে নিই, ভিটামিন সি হচ্ছে যেমন লেবুতে ভরপুর পরিমাণে রয়েছে, সেই একইভাবে কিন্তু কমলা লেবুর মধ্যেও ভিটামিন সি আছে প্রচুর মাত্রায়। ভিটামিন সি আমাদের কি করে, মুখের মধ্যে যে ডার্ক স্পটস থাকে, পিম্পলসের মার্কস থাকে, এগুলো কিন্তু কমাতে সাহায্য করে। ছোট যদি ব্রণ থাকে সেগুলোকে কমাতে হেল্প করবে। এক কথা স্কিনকে অনেক বেশি উজ্জ্বল করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যে টেক্সচার বা কালার রয়েছে, তোমার স্কিনের টেক্সচার কালারটাকে অনেক বেশি ফর্সা এবং উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে এই ভিটামিন সি। তো চলো বন্ধুরা, অরেঞ্জ পিল পাউডার কিভাবে তৈরি করতে হবে, কারা এটা কিভাবে ইউজ করতে পারবে, কাদের জন্য এটা ঠিক ব্যবহার করা যাবে, কারা এটা অ্যাভয়েড করবে, পুরোটাই বলছি এই ভিডিওতে, নো স্কিপ করে তোমরা দেখতে থাকো। এই পাউডারটি তৈরি করার জন্য সবার প্রথমে একটা ধুয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। একটা পাকা কমলা তোমাদের নিতে হবে। দেন কি কী করতে হবে, তোমাদের এটা খোসা ছাড়িয়ে নিতে হবে। অবশ্যই কমলা লেবুটা খেয়ে ফেলবে। দেন এই খোসাটাকে তোমরা কি করবে, এই যে উপরের কমলা যে রংটা, রঙের যে মানে অংশটা আছে সেটা আমাদের প্রয়োজন। কমলার রঙের মানে খোসাটার নিচে যে একটা সাদা পার্ট থাকে, একটা লেয়ার থাকে, তোমরা দেখতে পাবে, সেই লেয়ারটা কিন্তু আমাদের কোনো প্রয়োজন নেই, কারণ সেটাতে কোনো ভিটামিন থাকে না। তো তোমরা চাইলে শুধুমাত্র অরেঞ্জের উপরের যে অরেঞ্জ অংশটা তোমরা সেটাই ছুলে নিতে পারো। এইভাবে তোমরা নিয়ে খোসার নিচে সাদা অংশটাকে কোনো কাঁটা চামচের সাহায্যে তোমরা এটাকে ছুলতে পারো ভালোভাবে। এইবার এই সাদা অংশগুলো বাদ দিয়ে যে কমলার অংশটা রয়েছে, তোমাদের তিন চার দিন এটা রোদ্রে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। যদি তোমরা রোদ্রে শুকাতে না পারো, তোমরা চুলায়ও কিন্তু আগুনের আঁচে কিন্তু তোমরা এটা শুকিয়ে নিতে পারো।
চুলের
সবথেকে ভালো হয় রোদ্রে শুকিয়ে নিলে। তিন চার দিন পর দেখতে পাবে অনেক বেশি খড়খড়ে মানে হয়ে যাবে, অনেক বেশি হালকা হয়ে যাবে, শুকিয়ে যাবে পুরোপুরিভাবে। তখন সে তোমরা কি করবে, সেটাকে একটা ব্লেন্ডারে পরিষ্কার ব্লেন্ডের মধ্যে দিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে, একটা পাউডার পেস্ট তৈরি করতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে এই যে তোমরা পাউডারটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের একটা হালকা সুতি কোনো ন্যাকড়া অথবা ছাঁকনির মাধ্যমে তোমাদের এটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। পাউডারটা ভালোভাবে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়ে উপরে যে মানে মোটা যে দানাটা বের হয় ছাঁকনির পরে, সেটাকে তোমরা ফেলে না দিয়ে আবার ওটাকে তোমরা ব্লেন্ড করে আবার একই প্রসেসে তোমরা ওটাকে ছাঁকনি দিতে থাকো। এরপরে মিহি পেস্টটা কিন্তু বের হয়ে আসবে। এইভাবে পিল পাউডারটি অরেঞ্জ পিল পাউডার বানিয়ে নিয়ে তোমরা যে কোনো একটা গ্লাসের কাচের কন্টেনারের মধ্যে করে রেখে কিন্তু সারা বছর ধরে এটা ইউজ করতে পারবে। যে কোনো ফেস প্যাকের সঙ্গে ব্যবহার করতে পারবে, ফেসিয়ালের মাধ্যমে তোমরা এটা ইউজ করতে পারো, বিভিন্নভাবে তোমরা এটা ইউজ করতে পারো।
বেসন দিয়ে মুলতানি মিট্টি ইউজ করে কিন্তু তোমরা অ্যাজ এ ফেস প্যাক লাগিয়ে নিতে পারো। ভীষণ ভালো এফেক্টিভ, বাড়িতে বসে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমরা এই অরেঞ্জ পিল পাউডারটি তৈরি করতে পারছো। আর সেমভাবে এই অরেঞ্জ পিল পাউডার কিন্তু আমরা বিভিন্ন মানে অ্যাপ থেকে কিনতে থাকি প্রচুর টাকা দিয়ে। তো তোমরা খুব সহজে দেখতে পাচ্ছ কীভাবে তোমরা বাড়িতে বসে তোমরা তৈরি করতে পারছো। তো আমি তোমাদের কিছু পদ্ধতি শেয়ার করছি তোমরা কিভাবে ইউজ করবে খুব সহজভাবে। সেটা হচ্ছে অরেঞ্জ পিল পাউডার এক চামচ মতো নিয়ে যাদের অয়েলি স্কিন তারা তোমরা এখানে রোজ ওয়াটার মিক্স করবে ততখানি যতখানি দিলে পরে তোমাদের একটা মিহি পেস্ট তৈরি হচ্ছে, মানে যেরকমটা আমরা ফেস প্যাক তৈরি করে থাকি। যাদের ড্রাই স্কিন তারা এখানে কাঁচা দুধ অ্যাড করবে। হ্যাঁ, অবশ্যই কাঁচা দুধটাই তোমাদের অ্যাড করতে হবে, ততখানি নিতে হবে যতটুকু প্রয়োজন এবং প্যাকটি তৈরি করার জন্য যতটুকু আমাদের দুধের প্রয়োজন হবে ঠিক ততখানি তোমাদের নিতে হবে। এরকম করে একটা পেস্ট মানে ঘনত্ব তৈরি করে তোমাদের ফেসের মধ্যে, পরিষ্কার ফেসের মধ্যে লাগিয়ে তোমরা এটা ততক্ষণ রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত এইট্টি পার্সেন্ট শুকিয়ে আসে। একদম মানে পুরোপুরিভাবে শুকানোর কোনো প্রয়োজন নেই, যখনই তোমাদের এইট্টি পার্সেন্ট শুকিয়ে আসবে তারপর তোমরা নর্মালি জল দিয়ে এটাকে ওয়াশ করে নেবে। ওয়াশ করার পর দেখতে পাবে স্কিন কতখানি গ্লোয়িং করছে। অনেক বেশি গ্লোয়িং ভাব করতে কিন্তু অরেঞ্জ পিল পাউডার খুবই এফেক্টিভ। খুব যে স্কিন ফর্সা করে আমি একদমই বলবো না, যদি তোমরা গ্লোয়িং পারপাস ইউজ করতে চাও অবশ্যই করতে পারো। স্কিনকে অনেক বেশি গ্লোয়িং হেলদি রাখতে তোমরা অরেঞ্জ পিল পাউডার ঘরে বসে তৈরি করে এইভাবে ব্যবহার করতে পারো। আমি আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেকটা উপকারে এসেছে। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা প্রথম আমার ভিডিও দিয়েছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।